Hello dear students, welcome to the another video of Eduins. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এই আলোচনাতে যাওয়ার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখি যে আমাদের Eduins তোমাদের জন্য নিয়ে এসেছে ফ্রিতে এমসিকিউ টেস্ট এবং খুব স্বল্প মূল্যে মক টেস্ট দেওয়ার সুযোগ। তো তোমরা অবশ্যই আমাদের ওয়েবসাইট eduins.in visit করো এবং বিশদে জানার জন্য বোর্ডে দেওয়া নাম্বার 9073335777 এই নাম্বারে ফোন করে তোমরা বিশদে জানতে পারো। তো চলো আজকের টপিক শুরু করা যাক। দেখো, আজকের প্রথম প্রশ্ন হলো সাইন্যাপস কাকে বলে, এর কাজ কি, একটি উদ্দীপক এবং একটি প্রতিরোধধর্মী নিউরোট্রান্সমিটারের উদাহরণ দাও। আচ্ছা, সাইন্যাপসে যাওয়ার আগে আমরা কি করব, ফার্স্ট সাইন্যাপসের একটা ড্রয়িং করব, কারণ এটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনের অ্যান্সার করার জন্য। ঠিক আছে, এবার বলে রাখি সাইন্যাপস কাকে বলে সেটা তোমাদের একটুখানি বলি। সাইন্যাপস হলো দুটো নিউরন বা একটা নিউরনের শেষ একটা কারক অঙ্গের মধ্যেকার যে জায়গা। তার মানে ধরো এই যে নিউরনটা এখানে শেষ হলো, এখানে আরেকটা নিউরন শুরু হলো, তার মানে কি নিউরন শেষ মানে কি আমরা কি জানি নিউরনের শেষে কি থাকে, অ্যাক্সন এন্ডিং, মানে একটা অ্যাক্সনের শেষ। এবারে আরেকটা নিউরনের শুরু মানে কি, তাহলে ওখানে থাকবে ডেনড্রাইট, ডেনড্রন। তার মানে এটা হলো আমার অ্যাক্সন, অ্যাক্সন, আর এটা হলো আমার ডেনড্রন, তাই তো? এবার এই যে এরিয়াটা, একটা নিউরনের শুরু একটা নিউরনের শেষ, এই এরিয়াটাকে আমরা বলছি সাইন্যাপস। তোমরা কখনো এই ভুলটা করো না যে the gap junction বা দুটো নিউরনের মধ্যে যে ফাঁকা জায়গাটা সেটাকে হচ্ছে বলে সাইন্যাপস। না, সাইন্যাপস হচ্ছে একটা নিউরনের শেষ আর একটা নিউরনের শুরু, এই পুরো এরিয়াটাকে মানে এইটাকে আমরা বলি pre synaptic neuron, synaptic neuron মানে এই যে যার অ্যাক্সনটা আমরা দেখলাম, মানে যার অ্যাক্সনটা এখানে আছে। এবার যার ডেনড্রন থাকে তাকে বলে পোস্ট সাইন্যাপটিক নিউরন। বোঝা গেল? ঠিক আছে, তো এটা হলো আমার প্রিসাইন্যাপটিক। তোমরা অ্যাক্সন ডেনড্রন না লিখে এটা লিখবে যে প্রিসাইন্যাপটিক নিউরন এবং পোস্ট সাইন্যাপটিক নিউরন। গেল। এবার আমরা কি দেখব না, এই যে মধ্যেকার জায়গা, এখানে কি হয়? এখানে অ্যাকচুয়ালি কিছু নিউরোট্রান্সমিটার থাকে। কার মধ্যে না, যে ভেসিকল কিছু থাকে তার মধ্যে নিউরোট্রান্সমিটার থাকে। তো সেই ভেসিকলগুলোকে কি বলে? সাইন্যাপটিক ভেসিকল। ভেসিকল। ঠিক আছে, তাহলে কি কি পড়লাম? Presynaptic neuron, post synaptic neuron এবং সাইন্যাপটিক ভেসিকল। সাইন্যাপটিক ভেসিকলের ভেতরে মেনলি থাকে কি না নিউরোট্রান্সমিটার। ঠিক আছে, তো মেনলি এই নিউরোট্রান্সমিটারগুলোর কাজ হচ্ছে যে উদ্দীপনা বা কোনো হচ্ছে তোমার ধরো রেসপন্স যেটা, সেটাকে এই নিউরন থেকে মানে প্রিসাইন্যাপটিক নিউরন থেকে পোস্ট সাইন্যাপটিক নিউরনে ট্রান্সফার করা। আমরা জানি যে নিউরনের মধ্যে দিয়ে যে উদ্দীপনা বা নার্ভ ইম্পালসগুলো প্রবাহিত হয় সেগুলো কি? ইলেকট্রিক্যাল ইম্পালস। ঠিক আছে, ইলেকট্রিক্যাল ইম্পালস নার্ভের ভেতর দিয়ে বা নিউরনের ভেতর দিয়ে। এবার যখন একটা নিউরন থেকে আরেকটা নিউরনে সেই উদ্দীপনাটা যাচ্ছে, সেটা কিন্তু কেমিক্যালি ট্রান্সমিট হচ্ছে বা রাসায়নিকভাবে সেটা এক নিউরন থেকে অন্য নিউরনে যাচ্ছে। সেই রাসায়নিক, যে রাসায়নিক উপাদানের মাধ্যমে প্রবাহিত হয় সেটাই হলো নিউরোট্রান্সমিটার। তো এই নিউরোট্রান্সমিটারগুলো সাইন্যাপটিক ভেসিক্যালের মধ্যে প্যাকেজিং হয়ে যায় বেসিক্যালি। তো এই যে সাইন্যাপটিক ভেসিক্যালগুলো পর্দাতে এসে যুক্ত হয় এবং আস্তে আস্তে এটা ফিউজ হয়ে গিয়ে এর সাথে ফিউজ হয়ে তারপর নিউরোট্রান্সমিটারগুলোকে এই জায়গাতে রিলিজ করবে। এই যে দুটো নিউরনের মাঝখানের যে গ্যাপ জায়গাটা, এই যে জায়গাটা, এটাকে বলে সাইন্যাপটিক ক্লেফট। কি বলে? Synaptic cleft.
ঠিক আছে? তাহলে এই জিনিসটা তোমরা গোলাবে না যে সাইন্যাপস কাকে বলে আর সাইন্যাপটিক ক্লেফট কাকে বলে। ক্লেফট হচ্ছে এই যে ফাঁকা জায়গাটা, সেটাকেই শুধুমাত্র আমরা ক্লেফট বলছি। আর সাইন্যাপস কিন্তু pre synaptic neuron, post synaptic neuron এবং সাইন্যাপটিক ক্লেফট, এই তিনটে অংশ দ্বারা গঠিত। ঠিক আছে? এবার তাহলে এর কাজ কি সেটাও আমি বললাম যে এখান থেকে যে মেসেঞ্জার বা যে মেসেজগুলো আছে বা যে উদ্দীপনাগুলো আসে সেগুলোকে কেমিক্যালি একটা নিউরন থেকে আরেকটা নিউরনে বা কোনো কারক অঙ্গে পৌঁছানো। ঠিক আছে? এটা হলো আমাদের সাইন্যাপসের মেন কাজ। এবার আসি যে একটি উদ্দীপক ধর্মী ও একটি প্রতিরোধ ধর্মী নিউরোট্রান্সমিটারের উদাহরণ। তাহলে একটি উদ্দীপক ধর্মী নিউরোট্রান্সমিটার হলো অ্যাসিটাইল কোলিন। অ্যাসিটাইল কোলিন, ওকে। আর একটা প্রতিরোধ ধর্মী, উদ্দীপক ধর্মী কি, যেটা হচ্ছে প্রমোট করে কিছু, কোনো প্রসেসকে প্রমোট করছে বা উদ্দীপনা প্রদান করছে সেটা ঘটার জন্য। আর প্রতিরোধ ধর্মীটা কি, যেটা হচ্ছে বাধা প্রদান করে, প্রতিরোধ ধর্মী। প্রতিরোধ ধর্মীর মধ্যে পড়ে তোমার গাবা। কিছু কিছু সময় তোমাকে এটা ফুল ফর্মও লিখতে দিতে পারে। এর ফুল ফর্ম কি? Gamma amino butyric acid, butyric acid, যেটাকে আমরা শর্ট ফর্মে বলি কি, গাবা। ঠিক আছে? তাহলে একটি উদ্দীপক ধর্মী হলো অ্যাসিটাইল কোলিন আর একটি প্রতিরোধ ধর্মী হলো গামা অ্যামিনো বিউটারিক অ্যাসিড। ঠিক আছে? তো চলো এবার পরের প্রশ্নে আমরা যাই। পরের প্রশ্নে দেখো আমাদের লেখা আছে টিকা লেখো, মানে শর্ট নোট তোমাদের লিখতে হবে। কি কি শর্ট নোট দেওয়া আছে দেখো, মায়োপিয়া, ক্যাটারাক্ট, প্রেসবায়োপিয়া আর সেরিব্রাল কর্টেক্স। তো চলো এক এক করে শুরু করি। এটা আমাদের অলরেডি কমপ্লিট। এবারে যাব মায়োপিয়া। মায়োপিয়া, মায়োপিয়া কি? তো মায়োপিয়া হলো একটা দৃষ্টি ত্রুটি। দৃষ্টি ত্রুটি কি হয় এতে? ধরো আমরা জানি চোখের, আমরা অলরেডি স্ট্রাকচার পড়েছি, সেখানে আমি যদি একটা জাস্ট রাফ ডায়াগ্রাম করি, সেখানে আমি দেখতে পাবো এটা ধরো আমাদের লেন্স। এবারে আলো হচ্ছে আমাদের এই লেন্সের থ্রু দিয়ে ঢোকে। ধরো এটা একটা বস্তু, এখানে আমাদের কি থাকে, লেন্সের ঠিক অপোজিট ওয়ালে আমাদের কি থাকে, পিত বিন্দু, তাই তো, পিত বিন্দু। এবারে যে ইমেজ ফর্ম হয় বা যে ছবিটা ফর্ম হয় সেটা অ্যাকচুয়ালি পিত বিন্দুতে ফর্ম হয়। তো এই যে এটা আসে, এটা এদিক দিয়ে ঢুকলো, এবার এসে আমাদের পিত বিন্দুতে তৈরি হওয়ার কথা যে আমাদের প্রতিবিম্বটা তৈরি হয়। কিন্তু মায়োপিয়ার ক্ষেত্রে কি হয়, ঠিক রেটিনাল লেয়ার যেটা থাকে তার ঠিক আগে গিয়ে মায়োপিয়া আমাদের যে প্রতিবিম্বটা সেটা গঠিত হয়, সেজন্য আমরা সেটা দেখতে পাই না। ঠিক আছে, মায়োপিয়ার ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি বা দৃষ্টির ত্রুটি কি হয় না, যে ইমেজটা ফর্ম হচ্ছে, যে বস্তুটাকে আমরা দেখছি সেটা রেটিনাতে না ফর্ম হয়ে বা পিতবিন্দুতে না ফর্ম হয়ে সেটা কিছুটা আগে গিয়ে তৈরি হয়, সেজন্য সেটা দেখা যায় না। ঠিক আছে, তো এটাকে আমরা কিভাবে এই ত্রুটিটাকে সংশোধন করি? এই ত্রুটিটা সংশোধন করার জন্য আমাদের দেওয়া হয় কি না কনকেভ বা অবতল লেন্স। কনকেভ বা অবতল লেন্সের সাহায্যে এই ত্রুটিটা আমরা সংশোধন করতে পারি। তখন কি হয় না, এই ইমেজটা এসে তোমার এই রেটিনার দেওয়ালে বা আমাদের কোথায় স্পেসিফিক্যালি পিতবিন্দুতে তৈরি হয়। এটা গেল আমাদের মায়োপিয়ার ক্ষেত্রে। অবশ্যই তোমরা যখন টিকা লিখবে ছোট্ট করে এই ছবিটা দেওয়ার চেষ্টা করো, কারণ কোথায় ইমেজটা তৈরি হচ্ছে এবং সেটা কিভাবে আমরা কারেকশন করছি বা সংশোধন করছি। ঠিক আছে, এরপর হলো আমাদের কি ক্যাটারাক্ট। এরপর আমরা দেখব ক্যাটারাক্ট। ক্যাটারাক্ট অ্যাকচুয়ালি কি না, এটা বয়স্কদের ক্ষেত্রে হয়। আফটার 40 বছরের পর, 40 বছরের পর আস্তে আস্তে লেন্সের ওপরে, লেন্স যেটা থাকে তার উপরে প্রোটিনের লেয়ার জমতে থাকে। কি হয়, লেন্সের ওপর প্রোটিন লেয়ার বা স্তর, প্রোটিনের স্তর জমতে থাকে। ঠিক আছে, তো এই প্রোটিনের স্তর জমতে জমতে কি হয়, লেন্সটা অস্বচ্ছ হয়ে যায় বা সাদা হয়ে যায়। তো তখন দৃষ্টির ক্ষেত্রে বা কোনো জিনিস দেখার ক্ষেত্রে তখন সেই সমস্যাটা হয়। এবারে এটার কি করে সংশোধন করা যায় বা কি করে ঠিক করা যায় না, এটা অবশ্যই সার্জারির মাধ্যমে।
ঠিক আছে, সার্জারির মাধ্যমে লেন্সটাকে রিমুভ করে আমরা আলাদা কোনো লেন্স লাগাই। ঠিক আছে, আচ্ছা, এটা গেল আমাদের ক্যাটারাক্টের ক্ষেত্রে। এরপরে আসি কি প্রেসবায়োপিয়া। প্রেসবায়োপিয়া এটাও একটা ওল্ড এজ ডিজিজ, তার মানে কি এটাও অনেকটা বয়সকালেই হয়ে থাকে। প্রেসবায়োপিয়া এটাও তোমার বয়সকালে হয়ে থাকে। কি হয়? লেন্সের স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়। লেন্সের স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়। ঠিক আছে, তো এখানে লেন্সের ইলাস্টিসিটি নষ্ট হয়ে যাওয়ার প্রধান কারণ কি? লেন্স কার সাথে অ্যাটাচ থাকে আমরা জানি সিলিয়ারি মাসেল। তো এই মাসেলের কার্যক্ষমতাটা কমে যায়, সুতরাং লেন্সটা যতটা স্থিতিস্থাপক বা টান টান হয়ে থাকার কথা সেটা হয় না। ঠিক আছে, তো তখন তোমার লেন্সটার কার্ভেচারটা বেড়ে যায়, সেজন্য দেখতে সমস্যা হয়। এটা কি করে আমরা কারেক্ট করতে পারি বা সংশোধন কি করে করতে পারি? এখানে আমরা সংশোধন করতে পারি বাইফোকাল লেন্স ব্যবহার করে। ঠিক আছে, তো এটা সংশোধন কি করে করব? বাইফোকাল লেন্স ব্যবহার করে। তাহলে প্রেসবায়োপিয়া কাদের ক্ষেত্রে হয়? অবশ্যই বয়স্কদের। বয়স্কদের তাতে কি হয়? লেন্সের স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যায় বা ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়। লেন্সের স্থিতিস্থাপকতা কিভাবে নষ্ট হয় আমরা জানি, লেন্স কার সাথে অ্যাটাচ থাকে? সিলিয়ারি মাসেল এবং সাসপেন্সরি লিগামেন্ট। তো এই লিগামেন্ট এবং মাসেলের কার্যক্ষমতা কমে যায়, সেজন্য লেন্সের ইলাস্টিসিটিটা নষ্ট হয়ে যায়। তো সেটা কি করে আমরা ঠিক করতে পারি না বাইফোকাল লেন্সের ইউজ করে। ঠিক আছে, এবার চলো যাই লাস্ট, সেটা হলো cerebral cortex. Cerebral cortex. Cerebral cortex কি? আমরা যখন মস্তিষ্কে, মানুষের মস্তিষ্কের স্ট্রাকচার পড়েছিলাম তখন আমরা পড়েছি যে মানুষের মস্তিষ্কের তিনটে পার্ট মেনলি, গুরু মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং লঘু মস্তিষ্ক। তো সেরিব্রাল কর্টেক্স হলো গুরু মস্তিষ্কের মস্তিষ্কের অংশ, ঠিক আছে, গুরু মস্তিষ্কের অংশ। কর্টেক্স দেখবে গুরু মস্তিষ্কের অংশতে আমরা এরকম দেখতে পাই, যদি ওভারভিউ আমরা দেখি তখন দেখবো এটা দুটো হাফে বিভক্ত, ঠিক আছে, দুটো হাফ বা দুটো হেমিস্ফিয়ারে বিভক্ত। তো এইগুলোই হলো আমাদের সেরিব্রাল কর্টেক্স, যে বাইরের দিকে খাঁজ কাটা খাঁজ কাটা দেখবে এরকম অংশ থাকে মানুষের মস্তিষ্কের, সেটাই হলো আমাদের সেরিব্রাল কর্টেক্স। তো এখানে মেনলি কি থাকে? সেরিব্রাল কর্টেক্স, ঠিক আছে। তো এটা কি দিয়ে গঠিত? অবশ্যই এটা কি দিয়ে গঠিত? নিউরন বা স্নায়ুকোষ, নিউরন বা স্নায়ুকোষ, ঠিক আছে। এবারে এই নিউরন ও স্নায়ুকোষ দিয়ে গঠিত, তার সাথে সাথে দেখো এইগুলো হচ্ছে ভাঁজ ভাঁজ হয়ে থাকে। কেন ভাঁজ ভাঁজ হয়ে থাকে? না, এর সারফেস এরিয়া বা ক্ষেত্রফল বাড়ানোর জন্য। এরিয়া বা ক্ষেত্রফল যেটা আছে, মানে টোটাল এরিয়া যেটা আছে সারফেস এরিয়া, সেটাকে বাড়ানোর জন্য এরা হচ্ছে খাঁজ কেটে থাকে। দেখো কোনো জিনিস যদি আমি এরকম ভাঁজ করে করে রাখি সেটা অনেকটা জায়গা পাবে, ঠিক আছে, সারফেস এরিয়া পাবে। যেটা আমি এরকম রাখলে দেখো এইটুকু জায়গার মধ্যে যদি আমি সরলরেখায় রাখি সেটা যতটা জায়গা পাবে, এখানে যদি আমি ইনভ্যাজিনেট বা ফোল্ড করে রাখি সেটা অনেকটা সারফেস এরিয়া বাড়িয়ে দেবে। তো সেজন্যই এটা হচ্ছে খাঁজ কাটা থাকে। এবার লিখতে হবে তোমাদের এর কাজ কি। অবশ্যই সেরিব্রাম বা তোমার গুরু মস্তিষ্কের কাজ যেটা, যে চিন্তা, বুদ্ধি, কোনো কিছু জিনিস মনে রাখা, মেমোরাইজ করার জন্য আমাদের মেনলি রেসপন্সিবল। তার সাথে সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো এখান থেকে আমাদের কিন্তু রেগুলেট হয়। তো সেরিব্রাল কর্টেক্স তাহলে আমাদের মেন গুরু মস্তিষ্কের অংশ, যেটা ওপরের দিকে থাকে, কি দ্বারা গঠিত? না নিউরন বা স্নায়ুকোষ দ্বারা গঠিত। সেটা আমাদের চিন্তা, বুদ্ধি, মেমোরাইজ এইসব করতে সাহায্য করে থাকে। তো এইভাবে তোমরা ছোট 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 জিনিস এভাবে টিকা হিসেবে তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো তোমরা তখন এভাবে লেখার চেষ্টা করবে। দেখো এই ছবি তুমি হয়তো নাও দিতে পারো, কিন্তু মায়োপিয়ার ক্ষেত্রে তোমাকে ছবিটা দিতে হবেই। ধরো প্রেসবায়োপিয়ার ক্ষেত্রেও তোমাকে ছবিটা দিতে হতে পারে, দিলে অবশ্যই সেটা ভালো। তো এরকমই আরো ছোট ছোট টিপস তোমাদের পরীক্ষাতে কিভাবে নাম্বার বাড়ানো যায়, তোমাদের পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি। এরকম আরো ছোট ছোট টিপস এবং ট্রিক্স পাওয়ার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। তার সাথে সাথে আমাদের ফেসবুক পেজ যেটা আছে Eduins, সেটাকে তোমরা ফলো করতে পারো এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট যে eduins.in আছে সেখানে তোমরা ভিজিট করে, যেটা তোমাদের বললাম যে এমসিকিউ টেস্ট এবং মক টেস্টের জন্য তোমরা নিজেদের নাম এনরোল করাতে পারো। এবং বিস্তারিত জানার জন্য তোমরা বোর্ডে দেওয়া এই নাম্বার 9073335777-এ ফোন করে যোগাযোগ করতে পারো। Thank you.
Eduins, learn, grow, succeed.